একটা জিনিস মনে রাখবেন, আজ থেকে 10 বছর আগেও আমি সুন্নি, এখনো আমি সুন্নি, কালকে যদি বাঁচি কালকেও বলবো আমি সুন্নি। যে দলই ক্ষমতায় আসুক, তুমি কে আমি কে, ফিসেরা কিতা?
সবাই শুনিয়া না।
আপনারা ডান হাত তুলে বলেন, তুমি কে আমি কে? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা গর্ব কইরা কই। আমরা অনেকে কয় আমরা বেলে মাজার পূজারি, আমরা বেলে সিন্নি খাই, আমরা খাই বিরিয়ানি, আমরা খাই সিন্নি। অনেকের হয়ে যায় বাবা চুলকানি। চুলকানি যাদের হয় তারা তাদের চুলকানি নিয়ে থাকুক। আমরা বলেন, আমরা দুনিয়ার কোনো ব্যক্তিকে খুশি করার জন্য এই দুনিয়ার মজমা সাজাইছি নাকি আল্লাহকে? এখন বলেন, আমরা আল্লাহ রসুলের পক্ষে না বিপক্ষে? আপনারা কোন দিয়ে আমার বাপ দাদা 14 পুরুষটিরে লঙ্গি ধুতি খুললা এ বাংলার জমিনের মধ্যে মুসলমান বানাইছে বাবা শাহজালাল। ইতিহাস তো আমরা পড়ি না, আগে ইতিহাস জানতে হবে। মনে রাখবেন, আমরা সুন্নিরা যুগে যুগে মাইর খেয়েছি, কেউ রে মাইর দেই নাই। কিন্তু মনে রাখবেন, কারবালার ময়দানে ইমাম হুসাইন কারবালাতে হাজির হইছে 72 জন লইয়া, আর ইয়াজিদের দলে ছিল 22,000। 22,000-এর মধ্যে হাফেজে কোরআন ছিল 1500, মুফতি মুহাদ্দিস মুফাসসির ছিল প্রায় 4000-এর উপরে। তাদের তাবুতেও আজান হইছে, তাদের তাবুতেও আজান হইছে। এখন ইমাম হুসাইন সংখ্যায় 72, তারা হইছে 22,000। এখন ইমাম হুসাইন কি তাদের দেখা পালাইয়া কারবালা থেকে চলে গেছে? কিন্তু তাদের তলোয়ারের নিচে জীবন দিছে। কইছে কতলে হুসাইন আসল মে মার গায়া তু ইয়াজিদ হায়, ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কি বাত। কারবালার ময়দান থেকে ইসলাম প্রমাণ করে ইসলামটা দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে হুসাইনি ইসলাম আর একটা হচ্ছে ইয়াজিদ ইসলাম। এখন আপনারা কোন হুসাইনি মুসলমানরা কি মরণের ডরায়? এখন আমার মাইরা লাইলে আমার মতো তাইরির মারলে কি হইব? কত হাজার হাজার নবীর প্রেমিক পয়দা হয়ে গেছে। এর জন্য বাবাজিরা আমার জবান খুলে উচ্চ কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ। এর জন্য বাবা আপনারা বলেন, আপনারা আমার আসল ঠিকানা কবর না বিল্ডিং? আর জোরে কোন, কবর না বিল্ডিং? তাহলে বাবাজিরা আমার আপনারা বলেন তো, আমরা দৈনিক জীবনে নামাজ কয় ওয়াক্ত পড়ি? আজকে নামাজের বয়ান হবে, আপনারা খুশি না বেজার? আমরা 5 ওয়াক্ত নামাজ চাই কি চাই না? কারা কারা 5 ওয়াক্ত নামাজ চান না দুই হাত তুলে দেখান। বুঝছে না, বুঝছে না। কারা কারা আমরা 5 ওয়াক্ত নামাজ চাই দুই হাত তুলে বলেন তো। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। আমরা 5 ওয়াক্ত নামাজ চাই কি চাই না? ওরে ফজরের নামাজ যে বানাহি আল্লাহ পড়িবে, আদম নবী বেজার হইয়া যাইবে। বাজানো 5 ওয়াক্ত নামাজের মধ্যে ফরজ কয় রাকাত? আর জোরে কোন ফরজ কয় রাকাত? আর সুন্নত 32 রাকাত নাকি?
সুন্নত হইলে আপনার 20 রাকাত,
দেখেন আমরা এখানে অনেক মানুষ আছি।
20 রাকাত নফল হইলে 8 রাকাত, 48 রাকাত।
মারহাবা কন না, আমার বাজি সুন্দর উত্তর দিছে। বাজানা কয় হুজুর আমি গেলাম আপনার পছন্দ করি, এমন প্রেমিক হইতো আমি চাই। বাজান আমরা ভালোবাসেন নি?
নিচেই বাসি
মারহাবা কন না কেরে?
আমার।
আল্লাহ হায়াতে বরকত দেখ, জোরে কোন আমিন। যে একটা উত্তর দিছে আল্লাহর রহমতে অতগুলা মানুষ বইসা রইছেন, কেউ গুলাম সাহস করে কইছে না, আমার বাজানে গুলাম কইছে। তাহলে এমন নামাজি প্রেমিকের দরকার আসেনি? এর জন্যই বলা হয় আসে কেরে নামাজ পড়া, খোদার সাথে মেরাজ করা, প্রমাণ আছে পাক কোরআনে। ওরে যেই নামাজে আমার নবী নাই রে, সেই নামাজে পড়া তোমরা আর কি লাভ হবে? নামাজে নামাজিরে সরল পথ আনতে পারে নামাজে। মারহাবা কোন। আমার আল্লাহ পাকের হাবিব নবীর সাহাবী হযরতে শেরে খোদা মাওলা আলী। শেরে খোদা মাওলা আলী কাকে বলা হয়? যাকে বলা হয় মারেফাতের সম্রাট। ডাইনে কান দিবেন না, বামে কান দিবেন না গো। ডাইনে কান দিয়া বামে কান দিয়া সময়টা নষ্ট করবেন না, আমার দিকে তাকান। আমরা যদি নবী অলির শান গাই, অনেকে কয় আমরা বেলে গান গাইছি। নবীর শান নবীর মান বুলন্দ করে দিয়েছেন একজন, তার নাম কি? জবানটা বন্ধ রাখলে আল্লাহর দরবারে আপনার জবাব দেওয়ান লাগবো। জবান খুলে বলেন তার নাম কি? জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। দয়া করো মায়া করো ও গো দয়াবান, তুমি রহমান তুমি মেহেরবান। আমার কমি ভাইয়েরা খুব সুন্দর কালামে কাসিদাগুলা পড়েন। ইয়া এলাহি তুমেরা মাবুদ হে, ইয়া এলাহি তুমেরা মাশুক হে, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ মুমিনো কা কাম হে, মৌত কাসিম কুল্লু নাসিন শরিবুন, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলন বাকান চোস্তে নামাজে পঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা। মারহাবা বলেন, আর জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। একটা যুবক আইসা শেরে খোদা মাওলা আলীর সামনে দাঁড়ালেন, দাঁড়ায়া বলে, ও আলী গো, আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। আলী ডাক দিয়া কয়, যুবক রে, কি প্রশ্ন করবি রে যুবক? আলী ডাক দিয়া কয়, হুজুর, ও যুবক, তুমি কি প্রশ্ন করতে চাও? ডাক দিয়া কয়, আলী, আমি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই, ও আমিরুল মুমিনিন শেরে খোদা মাওলা আলী গো, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া যাই, নামাজের মধ্যে দাঁড়াইয়া গেলে আমার দুনিয়া খেয়াল চলে আসে, নামাজের মধ্যে দাঁড়াইলে আমার দুনিয়ার কথা স্মরণ হয়ে যায়, নামাজের মধ্যে দাঁড়াইলে আমার দুনিয়ার চিন্তা চলে আসে, অভাব অনটনের চিন্তা আসে। ও আলী গো, তাইলে আমি নামাজ যে পড়ি, নামাজের মধ্যে দাঁড়াইলে আমার দুনিয়া বিখেয়াল আসলে আমার নামাজটা ওইবনি। এইবার আলী ডাক দিয়া কয়, যুবক রে, ও যুবক, দুনিয়ার ধ্যান খেয়াল আসলে তো নামাজ হইতো না। আইরে কোন আলীর সামনে যায়া দাঁড়াইছে? যেই আলী যুদ্ধের ময়দানে গেছে, মাওলা আলী যুদ্ধের ময়দানে গেছে, যাওয়ার পরে মাওলা আলীর পায়ের মধ্যে তীর বিন্দা গেছে গো। মাওলা আলী বেদনায় ছটপট ছটপট করে। কোন সে আলী? যেই আলী নামাজের মধ্যে দাঁড়াইলে আল্লাহর সাথে মেরাজ হইয়া যায়, ওই আলী কোন আলী? যেই আলী নামাজের মধ্যে দাঁড়াইলে মাওলা আলীরে প্রশ্ন করা হইল, আলী গো, আপনি নামাজ কেমনে আদায় করেন? কয়, আমি যেই আল্লাহরে পাই না, আমি যেই আল্লাহরে স্মরণে স্বপনে আমি পাই না, আমি ওই আল্লাহর ইবাদত করি না। কয়, আমি মাওলা আলী যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া যাই, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া যাই, আমি মাওলা আলী যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া যাই, আমি নামাজের মধ্যে দাঁড়াইলে আমার আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হয়ে যায়। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। তাইলে জবান খুলে বলেন, মাওলা আলী নামাজে দাঁড়াইলে আল্লাহর লগে মেরাজ হয়, আর আমরা নামাজের মধ্যে দাঁড়াইলে আল্লাহর লগে মেরাজ হয়নি? কেরে হয় না? এই আমার মুরাদনগরের বাবা জিরারি, ও বন্ধুরে আমার, কোন সেই মাওলা আলী? মাওলা আলী বললেন, আমার ওই মাওলা আলী, যেই মাওলা আলী নামাজের মধ্যে দাঁড়াইলে আল্লাহর সাথে মেরাজ হয়ে যায়। যুদ্ধের ময়দানে মাওলা আলী গেছেন, যাওয়ার পরে মাওলা আলীর পায়ের মধ্যে একটা তীর বিঁধল। মাওলা আলী নামাজের দাঁড়ানোর আগে তীরের বেদনায় যখন ছটপট ছটপট করে গো, এইবার সাহাবীরা কয়, হায় হায়, মাওলা আলীর পায়ের মধ্যে তো তীর ঢুইকা গেছে, এখন কি করা যায়? এইবার মাওলা আলী ব্যথায় কাতরাইতেছে। এইবার মাওলা আলী ডাক দিয়ে কই, ও আমার সাহাবীরা রে, আমার জন্য একটা যাই নামাজের ব্যবস্থা করো। এইবার শেরে খোদা মাওলা আলী যখন নামাজের মুসল্লার মধ্যে দাঁড়াইয়া গেছে গো, দাঁড়ানোর পরে মাওলা আলী শেরে খোদা এইবার যখন নামাজের মধ্যে দাঁড়াইলেন, এইবার নামাজে দাঁড়ানোর আগে বললেন, এইভাবে তোমরা আমার পায়ের তীরটা খুলতে পারবা না। আমি শেরে খোদা মাওলা আলী যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া যাব গো, তখন তোমরা আমার পা থেকে তীরটা খুলবা। এইবার মাওলা আলী যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া গেছে গো, এইবার মাওলা আলী যখন আল্লাহু আকবার ধ্বনিটা মারলেন, আল্লাহু আকবার বলিয়া নামাজের তরিনা বানলেন। এইবার মাওলা আলীর পা থেকে তীরটা খোলার পরে মাওলা আলী রে সাহাবীরা ডাক দিয়া কয়, আলী গো, ও আলী গো, কিছুক্ষণ আগে তো আপনি ব্যথায় কাতরাইতেছিলেন, কিছুক্ষণ আগে তো আপনি বেদনায় কাঁদতেছিলেন, এমন কি হইয়া গেছে গো যার কারণে আপনি এখন কান্না করেন না? এইবার মাওলা আলী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, আমি আলী যখন নামাজে দাঁড়ায়া গেলাম, আমি আমার মনটারে আল্লাহর দিকে ফিরাইয়া দিলাম, আল্লাহর দিকে আমি আমার মনটারে ঝুঁকাইয়া দিলাম, আমি আমার কলবের মধ্যে লা সলাতা ইল্লা বি হুজুরি কলব পয়দা করার চেষ্টা করলাম। এর জন্য আসল কাবা আগে চিনতে হবে। এর জন্য আশেকেরা বলে, ওরে আসল কাবা না চিনিলে ডাকলে কি আর তারে মিলে, আসল কাবা না চিনিলে, ওরে আসল কাবা না চিনিলে ডাকলে কি আর তারে মিলে, নামাজে রোজা সব বিফলে, নামাজে রোজা সব বিফলে, বৃথা আল্লাহু আকবার। মন বাঙ্গা না মসজিদে বাঙ্গা, বাঙ্গা আল্লাহর কাবা ঘর, বাঙ্গা আল্লাহর কাবা ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, মনের ভিতর আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। মন বাঙ্গা না মসজিদে বাঙ্গা, বাঙ্গা আল্লাহর কাবাঘর। ওরে খুশি রাখতে মানুষের মন সাজাইলেন সেই বিশ্বভুবন, খুশি রাখতে মানুষের মন সাজাইলেন সেই বিশ্বভুবন। ফেরেশতাগণ করল সেজদা, ফেরেশতাগণ করল সেজদা, মকরমে পায় লান্নতের ঘর। মন বাঙ্গানা মসজিদে বাঙ্গা, বাঙ্গা আল্লাহর কাবাঘর, বাঙ্গা আল্লাহর কাবাঘর। মন মন্দিরে আল্লাহর বাড়ি, মনের ভিতর আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। মন বাঙ্গানা মসজিদ বাঙ্গা।